বসে থেকে কাজ করতে চাই কাদের জন্যে? এই শিক্ষার্থীদের জন্য। My dear children, আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ। হ্যাঁ, কালকে হরগঙ্গা কলেজের কথা মনে পড়েছে। এই হরগঙ্গা কলেজ নিয়ে কেউ লিখেছি না জানি না, আমি একটু লিখবো। কালকে যখন ওই ওয়েবসাইটে গেলাম, what a beautiful college indeed. হ্যাঁ, কেউ বলতে পারবে না তোমরা যে হরগঙ্গা নামটা কেন হলো, বলতে পারবে কেউ?
বড় আর গঙ্গা চলে আসছে।
হ্যাঁ, কেউ জানো না, ওই অজানা অল্প একটু জেনে জেনে বলবে আর কি। হ্যাঁ, এবং কত সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে? অনেক পুরনো কলেজ,
উনিশশো আটত্রিশ।
এই যে দেখো বলে ফেলে উনিশশো আটত্রিশ, তার মানে ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো একুশ, তার সতেরো বছর পরে হরগঙ্গা সেই মুন্সিগঞ্জে প্রতিষ্ঠিত হয়েছে। যিনি প্রতিষ্ঠা করেছেন তাকে স্যালুট করতে হয়, তার নিজের উদ্দেশ্যে করেননি, এই যে স্টুডেন্টদের উদ্দেশ্যে করেছে। সুতরাং we must be grateful to him or যারা এর সাথে যুক্ত ছিল। ওকে, প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগকে স্বাগতম। এখানেও ছোট্ট একটু হিস্ট্রি বলি। উনিশশো উনচল্লিশ সালে এই বিভাগটি বায়োলজি বিভাগ নামে প্রতিষ্ঠিত হয়। পঞ্চানন মহেশ্বরী, পি মহেশ্বরী নামে পরিচিত, যার এমব্রায়োলজি বই তোমরা পড়ো না, কারণ বই এখন পড়ো না। হ্যাঁ, বাংলা বই আছে। পঞ্চানন মহেশ্বরী বই এইখানে বসে উনি লিখেছিলেন। এইখানকার মনুমিয়া ছিলেন টেকনিশিয়ান, উনি স্লাইড করে দিতেন, সেটা দিয়ে ছবি তোলা। সেই বই ওয়ার্ল্ডের টেক্সট, আমরা টেক্সট হিসাবে ব্যবহার করি না, আমরা বলি কিন্তু তোমরা ব্যবহার করো না, আমরা করেছি। ওনার হাত দিয়ে উনিশশো উনচল্লিশ সালে এই বিভাগটি প্রতিষ্ঠিত হয় বায়োলজি বিভাগ হিসাবে। তারপরে উনিশশো চুয়ান্ন সালে কফি হাউসের সেই আড্ডাটি নেই, আজ আর নেই, আছে? নেই। কে লিখেছেন? গান গেয়েছে কে? মান্না দে। কে লিখেছেন জানি না। মান্না দের যে কয়েকটি গান বিশ্ববিখ্যাত, তার মধ্যে এটি একটি আমার খুব পছন্দের গান। আমিও জানতাম না এর তথ্য, জানতাম গৌরী প্রসন্ন মজুমদার লিখেছেন। উনিশশো চুয়ান্ন সালে সেই গৌরী প্রসন্ন মজুমদারের বাবা গিরিজা প্রসন্ন মজুমদার এই বিভাগটি প্রতিষ্ঠা করেন। উনি বায়োলজিতে ছিলেন, উনি মনে করলেন এখন বয়স হয়েছে বায়োলজির, এখন দুই ভাই বা দুই বোন আছে, তাদেরকে ভাগ করে দিতে হবে। ভাগ করে দিলেন। উনি বটানির হেড হলেন আর জুওলজির হেড হলেন ইউসুফ জাই। এই দুইজন দুটো বিভাগের নেতৃত্ব দিলেন। আর আজকে আমাদের এই বিভাগের সবচেয়ে যে ল্যাবটি, যে গবেষণাগারটি মানুষ চিনে, যে কারণে তোমরা আজকে এসছো, বায়োটেকনোলজি ল্যাব। এখানে আরেকজন শিক্ষকের নাম বলি, আমার খুবই খুবই প্রিয় শিক্ষক অধ্যাপক ডক্টর আহমেদ শামসুল ইসলাম। বই দেখেছো? বই পড়েছো? কোন ইয়ার তোমরা? ফোর্থ ইয়ার। আশা ইসলাম বলে বংশগতির মূল কথা, এরপরে বংশগতির মূল কথা এবং বোধহয় জিন প্রকৌশল এই নামে আছে। আমরা বাংলাটি পড়িনি, আমি ইংরেজিটি পড়েছি। গত কিছুদিন আগে ওনার স্মরণ সভা হয়েছিল, সেখানে মেন্ডেলসের ফার্স্ট লটা ওনার ডেফিনেশনটা আমি উচ্চারণ করেছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। What a nice definition indeed. জানি না আমার সাথে যারা ফেসবুকে আছে, ফেসবুকে সেই কথাটা ভিডিওতে আছে। তারপরে আমি পোস্ট দিয়েছিলাম লিখে তার বঙ্গানুবাদ করে। ওকে, তা তোমরা ফোর্থ ইয়ার বায়োটেকনোলজি, আমি প্লান্ট বায়োটেকনোলজির মানুষ না, কিন্তু বায়োটেকনোলজির মানুষ। ওই যে বললাম একটা ম্যাগনেটো বায়োটেকনোলজি, বায়োটেকনোলজিতে ম্যাগনেট কিভাবে ব্যবহার করা যায়, তো সেখানে যাব না, যেটা বলি সংক্ষেপে দইয়ের বায়োটেকনোলজি। এখন তো আর কয়দিন পরে রিটায়ারমেন্টে যাব, যেটা ভিতরে ডিটারমিনেশন আছে, এখানে তো পড়ানোর সুযোগ পাবো না, এই অনলাইনে পড়াবো। হ্যাঁ, আমার সব ছোট ছোট লেকচার আমি ইউটিউবে আপলোড করব, ফেসবুকে আপলোড করব। যদি আগ্রহী ব্যক্তিরা দেখতে চায়, শুনতে চায়, কিছু জানতে চায়, এই বিশ্ববিদ্যালয়ের বাইরেও বাংলাদেশ, পুরো বাংলাদেশকে শিক্ষার্থীর একটি জায়গায় তুলতে চায়। ওকে, দই, হ্যাঁ, দইয়ের সাথে কোন ব্যাকটেরিয়া যুক্ত? একজন দাঁড়িয়ে বলো, একজন বলো, ভয় পাওয়ার কিছু নাই। হ্যাঁ, ল্যাক্টোব্যাসিলাস একটা,
আরো আছে।
আর কেউ? ল্যাক্টোব্যাসিলাস পেয়েছে দুটো, দুটো ব্যাকটেরিয়া মিনিমাম দুটো। আর একটা হলো স্ট্রেপ্টোকক্কাস, স্ট্রেপ্টোকক্কাস থার্মোফিলাস আর ল্যাক্টোব্যাসিলাস বুলগারিকাস। এই ধরো দশ বছর আগ পর্যন্ত আমিও জানতাম না এই দুইটার ভূমিকা কি, এখন জানি। কারণ ইন্টারনেট, ইন্টারনেটকে আমি বলি জ্ঞানের মহাসমুদ্র। খালি অবগাহন করতে ইচ্ছে করে। আমরা ছোটবেলায় পুকুরে গোসল করেছি তো খালি সাঁতরাইতে ইচ্ছা করে, তো ইন্টারনেটে খালি সাঁতরাইতে ইচ্ছা করে যতক্ষণ না ডুবে যায়। আর সেদিনকে যে ভিডিওটা আপলোড করেছি অ্যান্ড্রোসিয়াম গাইনেসিয়াম নিয়ে, রাত একটায় ভিডিও করেছি, দেখেছো?
স্যারটা দেখেছি।
ও আচ্ছা, তো সেই জায়গা থেকে
হ্যাঁ স্যার। স্যার, স্টুডেন্টরা আপনার সেই
আচ্ছা, স্ট্রেপ্টোকক্কাস থার্মোফিলাস আমার আসলে যেটা five thousand quota fill up, এখন সব ফলোয়ার, মাঝে মধ্যে ডিলিট করি, আবার যাদের খুব রিকোয়েস্ট থাকে তাদেরকে ইন করি, এখন একেবারে ফাইভ থাউজেন্ড। তা যেটা বলতে চাচ্ছিলাম সেটা সংক্ষেপে বলে শেষ করব। স্ট্রেপ্টোকক্কাস থার্মোফিলাস, থার্মোফিলাস মানে টেম্পারেচার লাইক করে। দইয়ের যে টেম্পারেচারটা ভালো সেটা ফর্টি ফোর থেকে ফিফটি এইট ডিগ্রি এই তাপমাত্রায় ওদের ফার্মেন্টেশনটা ভালো হয়।
ভালো ভালো হয়।
তাহলে এটি একটু উষ্ণ তাপমাত্রা, এইটি স্ট্রেপ্টোকক্কাস থার্মোফিলাস পছন্দ করে, সেই জন্য থার্মোফিলাস, ফিলাস মানে লাইকিং, হ্যাঁ হাইড্রোফিলিক হাইড্রোফোবিক পড়েছো না, তাই থার্মোফিলাস মানে টেম্পারেচার লাইকিং।
হ্যাঁ
এই দুইজনের মধ্যে ডিউটি রোস্টার করে, যে তুই দুই ঘন্টা কাজ করবি, আমি দুই ঘন্টা কাজ করব, একবার আন্ডারস্ট্যান্ডিং, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং। কে প্রথমে কাজ করবে? স্ট্রেপ্টোকক্কাস থার্মোফিলাস, টেম্পারেচারটা একটু বেশি, আর ফার্মেন্টেশনের প্রোডাক্ট কি হয়? Lactic acid. প্রথমত ল্যাকটিক অ্যাসিড নেই, জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট পর্যন্ত Streptococcus thermophilus well and good তার এনভায়রনমেন্টটা, ওই পর্যন্ত সে কাজ করে। তারপরে ওই যে রোস্টার করা আছে সে ঘুমায়, কাকে জাগিয়ে তুললো? ওই ল্যাকটিক অ্যাসিড তৈরি হওয়ার ফলে জাগিয়ে তুললো ল্যাক্টোব্যাসিলাস বুলগেরিয়াকাস। এই বুলগেরিয়া থেকে এটা আবিষ্কার হয়েছিল বলে বুলগেরিকাস। দইয়ের জন্ম মনে করা হয় বুলগেরিয়ায়, এবং প্রথম যে ব্যাকটেরিয়াটা আবিষ্কার হয়েছিল ল্যাক্টোব্যাসিলাস বুলগেরিকাস। ওর ঘুম ভেঙে গেল আর আগের জন ঘুমিয়ে গেল, ও কাজ শুরু করলো। শুরু করে তার কাজটা সবচাইতে ভালো হবে আমাদের জন্য ওয়ান পার্সেন্ট ল্যাকটিক অ্যাসিড। যখন ওয়ান পার্সেন্ট ল্যাকটিক অ্যাসিড হবে তখন যারা আমরা এই কাজের সাথে যুক্ত তাকে স্টপ করে দেওয়া, আর ফার্মেন্টেশন করতে না দেওয়া, তাহলে বেশি টক হবে, স্বাদ ভালো লাগবে না, ও করতেই থাকবে। সেই জন্য ওই টেম্পারেচার আমরা কাঁথা কাপড় দিয়ে জড়ায় রাখতাম, ওটা সরাই ফেলায় দেওয়া। তাহলে এই দুটো ব্যাকটেরিয়া মনে থাকবে।
জি স্যার। স্যার, চুম্বকের কি সম্পর্ক?
এটার সাথে চুম্বকের সম্পর্ক না, এটা অন্য জিনিস।
আরেকটা ওটা ব্যাকটেরিয়া।
এটা ওয়েস্ট ওয়াটার ট্রিটমেন্ট যদি পড়াতাম তাহলে যাও, সেখানে সময় নাই। যদি কখনো কোথাও সুযোগ থাকে আমি সবগুলো ইউটিউবে আপলোড করব। হ্যাঁ, একটু ধৈর্য ধরতে হবে। তাহলে লিকুইড থেকে জেল হলো কেমন করে? আচ্ছা, তার আগে একটা প্রশ্ন করি দেখি কয়জন পারে, দুধের রং সাদা কেন? একেবারে সহজ কোশ্চেন, আমরা জিজ্ঞেস করি না নিজের মনের কাছে, দুধের রংটা সাদা কেন? সাদা তাই সাদা, উত্তর তাই না? না, তা না, কিন্তু
স্যার, পদার্থবিজ্ঞানের ভাষায় সব রং সে মানে রিফ্লেক্ট করতে পারছে লাইটে।
সব জায়গায় পদার্থবিজ্ঞান খাটালে এরকম হ্যাঁ, গুড আনসার is correct. এটা হলো দুধের যে কম্পোজিশন, তার ভিতরে তিনটা প্রধান, প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, আরও আছে, সবই আছে। এর ভিতর প্রোটিন যেটা, তার নাম হলো ক্যাসেইন বা ক্যাজেইন, সেইটা দেখতে সাদা, সেই জন্য দুধের রং
স্যার, ডিমেরও কি সেম একই কারণ?
ওইটা অ্যালবুমিনের রং যেটা, অ্যালবুমিন রং ওইরকম, সেই জন্য সাদা।
অ্যালবুমিন। আচ্ছা।
গুড, এই যে অ্যান্সার কোশ্চেন করেছে, গুড, এটাই হওয়া উচিত। তাহলে লিকুইড থেকে সলিড হলো, সেমি সলিড হলো কেমন করে? কি ঘটলো? ঘটলো হলো এই যে ক্যাজেইন প্রোটিন এরকম ক্লাম্প ক্লাম্প করে থাকে, বড় বড় ক্লাম্প,
কেন স্যার?
ক্যালাসের মতো তো ছবি দেখাতে পারতেছি না, এরকম এরকম আমি যেরকম ধরেন এরকম ফাইবার ফাইবার এরকম আছে। এটা যখন ল্যাকটিক অ্যাসিড হলো, তোমরা জানো প্রোটিন ডিনেচার হয়, তার নর্মাল ন্যাচারাল যে ফর্ম সেটা সে হারিয়ে ফেলে। যেমন অ্যালবুমিনের কথা বললাম, ওটা সেমি সলিড ছিল, সলিড হয়ে যায়, তাই না? তো এইখানে ক্যাজেনের স্ট্রাকচার ডিফরমেশন হয়, হয়ে তোমরা যে ফুড ওয়েব করেছো এরকম সব জায়গায় এরকম আঙুলের মতো ছড়ায় যায়, তার মানে একটা মেশ লাইক স্ট্রাকচার হয়ে যায়। কাপড় যখন কিনি আমরা সুতার বুননি দেখি, কটন যদি কিনি যে ফাইন ক্লথ খুব কম্প্যাক্ট হলে পরে ভালো। তো ওই অনেক বড় বড় ছিদ্র দ্বারা কম দামে কাপড় কিনে, টাকা নাই, তাদের কাপড়গুলা খুব ফাঁকা ফাঁকা সুতারই থাকে, ওখানে পানি ধরলে পরে পানি পড়ে যায়। কিন্তু ভালো কাপড়, আমরা গামছা দিয়ে উদাহরণটা দিই, ভালো হলে পরে দেখবে পানি পড়ে না, কারণ তার বুনানোটা না সুজেনে না, ওই ছিদ্রর নিচ থেকে বাতাসে চাপ দেয়।
ছিদ্র পথটা
তা ঠিক ওই স্ট্রাকচারটা এরকম চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ হলে পরে তখন ওই পানি সে ধরে রাখতে পারে, ওয়াটার হোল্ডিং ক্যাপাসিটি জেনারেট করে from the deformation of casein structure. Okay, এটার প্রমাণ কি করে বোঝাবো? নিজেরাই বোঝানো যাবে। এক কেজি দইয়ের পাতিল আজকে বাসায় যে কিনে নিবে, কিনে নিয়ে দুই চামচ খাবে, তারপরে রেখে দিবে, দেখবে যেখান থেকে ভেঙেছো ওইখানে পানি বেরিয়ে গেছে।
হ্যাঁ,
এই পানি কোত্থেকে আসলো? পানি মানে ওই যে স্ট্রাকচারটা ভেঙে ফেলছে, সেই জন্য পানি আর ধরে রাখতে পারেনি, পানি বেরিয়ে গেছে।
ভেঙে গেছে, বেরিয়ে গেছে।
আমরা পানিটা ফেলে দিই, এই পানি খাওয়া উচিত না, তাই তো? একদমই খাওয়া উচিত না। কিন্তু কেন খাবে না বলতে পারবে?
এটা তো দইয়ের সাথেই ছিল, কি অপরাধ করলো যে ওই পানিটা ফেলে দিতে হলো? এরপর থেকে, আজকের পর থেকে ফেলবে না, ওইটাকে বলবে ব্যাকটেরিয়া স্যুপ। Bacteria soup. আমরা দইয়ের সবচেয়ে বেশি উপকার পাই ওই ব্যাকটেরিয়া দিয়ে। সেই ব্যাকটেরিয়াগুলো ফেলে দিবে না, স্যুপ খালি গ্লাসে নিয়ে খাবে। ওই ব্যাকটেরিয়াগুলো যদি আমাদের পেটে ইন্টেস্টাইনে থাকে, আমাদের ইন্টেস্টাইনটা ভালো থাকে। ইন্টেস্টাইন ভালো থাকলে, স্টোমাক ভালো থাকলে মাথা ভালো থাকে।
হজমে ভালো।
হ্যাঁ, এখন যদি পেট মোচড় দেয়, দৌড়ায় যেতে হবে ওয়াশরুমে, যাতে সেটা না দেয় সেই জন্য প্রত্যেকদিন দই খাবে। Okay, thank you very much. Thank you thank you very much. Thank you. Thank you.